নিউ ঝিলিমিলি আবায়া, দেখুন মাথা নষ্ট করার মতো।
3।
দুবাই পার্টি আবায়া, দেখুন কত সুন্দর একটা আবায়া।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ স্পেশাল কিছু ডিজাইনে। আজকে কিন্তু ধামাকা অফারে অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দেখাবে, খুবই লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে আসছে। তো কোন ডিজাইনটা থেকে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমি ব্র্যান্ডের নিউ দেখুন এত সুন্দর একটা ঝিলিমিলি আবায়া বোরখা, এত জাস্ট দেখুন মাথা নষ্ট করার মতো। ক্যামেরার কাছ থেকে দেখুন বোরখাটা কত সুন্দর।
আর এই আবায়াগুলো কিন্তু পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, অগ্রিম পেমেন্ট ছাড়া। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আবায়াগুলো নিতে পারবেন। ধামাকা অফারে দিচ্ছে কিন্তু এই আবায়াগুলো।
এটার ভিতরে কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু পুরো মাথা নষ্ট করার মতো। আমি আচ্ছা নেক্সট যে কালারটা দেখাবো, দেখুন এত সুন্দর একটা বোরখা, মানে কি বলবো এটা বর্ণনা দিয়ে আমি।
মাশাআল্লাহ
দেখুন দুই সাইডে কিন্তু পাথরের স্টোনের কাজ বসানো। এটা হচ্ছে উপরে কোটিটা, আপনারা চাইলে কিন্তু উপরে কোটিটা আলাদাভাবে ইউজ করতে পারবেন, ভিতরে কিন্তু ইনার আছে। আর এটার ঘেরটা দেখুন কত চওড়া ঘের, মানে হ্যাঁ।
মাশাআল্লাহ, ঘেরটা কিন্তু অনেক বড় চওড়া। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা কত দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস আগে ছিল 4500 টাকা, এখন মাত্র 3800 টাকা। এত সুন্দর বোরকা।
3800 টাকায় কিন্তু দিচ্ছে এই ডিজাইনটা। এত চমৎকার গর্জিয়াস একটা আবায়া কিন্তু দিচ্ছে অনলি 3800 টাকা। নেক্সট কালার দেখান।
আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাই, দেখুন কত সুন্দর একটা কালার।
ওয়াও, মাশাআল্লাহ,
দেখুন প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর। আর হচ্ছে এগুলা কিন্তু original Dubai embroidery, sorry original Dubai stone এর ঝিলিমিলি আবায়া।
ঝিলিমিলি আবায়া। ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এটার ভিতরে দেখুন আরেকটা কালার দেখুন, এই কালারটা কিন্তু অনেকে আমাদের কাছ থেকে অর্ডার করে। কালারটা অনেক সুন্দর একটা কালার, সবাই পছন্দ করে। দেখুন
আপনারা কিভাবে অর্ডার করবেন আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু অগ্রিম পেমেন্ট, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আপনার হাতে,
হ্যাঁ, নেক্সট দেখুন এত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ফুল বডিতে কিন্তু স্টোন এর কাজ বসানো, হাতা থেকে দেখুন ফুল বডিতে স্টোন এর কাজ বসানো, পিছনের সাইডে দিয়ে দেখুন স্টোন এর কাজ বসানো পুরো বডিতে।
মাশাআল্লাহ, পিছনেও কিন্তু কাজ আছে।
হ্যাঁ, আর এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে দেখুন একটা কালার আছে।
এটা কি অ্যাটাচ করা নাকি আলাদা করা যায়?
এটা হচ্ছে অ্যাটাচ করা, এটা ঘের, হ্যাঁ ঘের অনেক চওড়া, আর প্রত্যেকটার সাথে হিজাবে কিন্তু অনেক চওড়া।
অ্যাটাচ করা।
দেখুন কত সুন্দর একটা বোরখা, এই কালারটা দেখুন।
এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটার প্রাইস হচ্ছে আপনারা মাত্র 3800 টাকা। এত সুন্দর একটা বোরখা ভাবা যায় না, এত মানে কি বলবো।
এটাও 3800। এত গর্জিয়াস বোরখা 3800 টাকায়।
হ্যাঁ, এটা যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে অনায়াসে পরে যেতে পারবেন।
আচ্ছা, পার্টি অনুষ্ঠান অকেশনে কিন্তু এটা পরে যেতে পারবেন, খুবই রাজকীয় লাগবে। এটা নেক্সট কি?
দেখুন এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে।
মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু একদম মানে অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা কালারের মধ্যে কিন্তু আলাদা, খুবই সুন্দর ভিউয়ার্স কিন্তু।
একদম স্পেশাল ডিজাইন কিন্তু এগুলো।
তো ভিউয়ার্স, দেরি না করে আমাদের কাছে এখনই অর্ডার করেন। আমাদের কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি আর একটা বার অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন একদম অগ্রিম পেমেন্ট ছাড়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।